আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
বরবটির ঝাল।
প্রথমেই বরবটিগুলো টুকরো টুকরো করে বটির সাহায্যে কেটে নেব। তারপরে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে এলেই কেটে রাখা বরবটিগুলো দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে আবারও নাড়িয়ে নেব। এবারে টমেটো, রসুন, আদা জলের মধ্যে সেদ্ধ করতে দেবো, তার সাথে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। টমেটোর ওপরে খোসাটাকে ভালো মতন ছাড়িয়ে নিয়ে সমস্তটা একসাথে পেস্ট করে নেব। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে মিক্সারে পেস্ট করে রাখা সমস্ত মশলাটা দিয়ে দিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে সর্ষে পাউডারটা দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। তারপরে মশলা থেকে তেল ছেড়ে দিলেই ভেজে রাখা বরবটিগুলো দিয়ে সবটা একসঙ্গে ভালো মতন একটু নাড়িয়ে নিয়ে আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে ভালো মতন সবটা একসঙ্গে নাড়িয়ে নিলেই রেডি বরবটি ঝাল। তাহলে আর কি, এবার তাহলে শাশুড়ি মাকে একটু টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ।